আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Nest Zone channel আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা খাঁচায় কবুতর পালন করেন তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে খাঁচা পরিষ্কার করা। সাধারণভাবে খাঁচার নিচে জমে থাকা মল ও নোংরা অনেক সময় দুর্গন্ধ সৃষ্টি করে এবং এতে জীবাণু জন্ম নেয়, যা আপনার কবুতরের জন্য খুবই ক্ষতিকারক। আমরা যারা খাঁচায় কবুতর পালন করি তাদের জন্য প্রতিদিন খাঁচা পরিষ্কার করা খুবই কষ্টকর হয়ে যায়। তাই আজকে আমি আপনাদের জন্য দেখাবো এক সহজ পদ্ধতি, যা ব্যবহার করলে খাঁচা থাকবে পরিষ্কার এবং কবুতর থাকবে সুস্থ। খাঁচা যেন নোংরা না হয়ে যায় এবং দুর্গন্ধ সৃষ্টি না হয় তার জন্য আমরা ব্যবহার করব বালু। এই বালু ব্যবহারে বেশ কিছু সুবিধা আছে। এই বালু মল শুষে নেবে, দুর্গন্ধ কমাবে এবং খাঁচা পরিষ্কার করার সময় খুব সহজেই আমরা পরিষ্কার করতে পারবো। এছাড়াও এই বালু ব্যবহারের ক্ষেত্রে আমাদের রোজ রোজ বালু পরিবর্তন করতে হয় না। আপনি চাইলে প্রতি 3 দিন পর পর এই বালু পরিবর্তন করতে পারেন। এছাড়া অনেকেই আছেন যারা ট্রেতে কাগজ বিছিয়ে দেন বা পেপার বিছিয়ে দেন। পেপার বিছানোর ক্ষেত্রে যে সমস্যাটি হয় তা হলো কবুতরের মল দ্রুত শুষে নিতে পারবে না, এতে করে দুর্গন্ধ ছড়াবে এবং প্রতিদিন কবুতরের খাঁচা পরিষ্কার করতে হবে, যা খুব কষ্টকর হয়ে যাবে। আর বালু দেওয়ার ক্ষেত্রে মনে রাখবেন, খাঁচার ট্রেটি ভালোভাবে আগে পরিষ্কার করে নেবেন, এরপর পাতলা করে এক স্তর বালু ছিটিয়ে দিবেন, যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা। কারণ বেশি বালু দিলে কবুতরের গায়ে চলে যেতে পারে, এতে করে কবুতরের সমস্যা হতে পারে। তাই বেশি বালু দিতে যাবেন না, হালকা করে বালু দিবেন। ভিডিওতে যেভাবে দেখতে পেলেন এই নিয়মে টয়লেট পরিষ্কার করলে আপনার কবুতর থাকবে সুস্থ এবং খাঁচা থাকবে পরিষ্কার ও দুর্গন্ধমুক্ত। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।